যে কোনো কারণেই হোক দীর্ঘ চোদ্দো থেকে পনেরো বছর লাইনটা মেজারমেন্ট হয়েছিল, খুঁটির পিলারটা পড়েছিল, আমরা যেটা খুঁটি বলছি খুঁটিটা গাড়া হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক লাইনটা মানুষের কাছে পৌঁছানো পৌঁছে দিতে পারা যায়নি। তো আজকে এখানকার গ্রামবাসী এবং আমার একেবারে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীবৃন্দদের সকলের সহযোগিতায় আজকে এখানে গ্রামের মানুষ চোদ্দো পনেরো বছর পর ঘরে যেমন আলো জ্বলবে, তাদের মুখেও কিন্তু অনেকটা চওড়া হাসি আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এনারা এভাবে সহযোগিতা করেছেন। যে কোনো কারণেই হোক লাইনটা পনেরো বছর আটকে ছিল, এটাও কিন্তু কাম্য নয়। তার কারণ আমার বাড়িতে লাইন থাকবে, অন্যের বাড়িতে অন্ধকার থাকবে, এটা ঠিক নয়। তো সকলে একটা সহযোগিতা করেছেন। আমি বলবো আমার এটাও আমার একটা গ্রামের পাশের বাড়ি, ওনারা এভাবে আমাকে সহযোগিতা করুক, আগামী দিনে যেন আমি আরও ওনাদের অনেক কিছু কাজ করে যেতে পারি। এটা খুব খুব মানে হাততালি দেওয়ার মতো না, এটা আমি বলবো খুব খুব একটা খুশির, একটা খুশির আমি বলবো খুশি, আলো জ্বলা মানে তো একটা খুশির দিন।
খুব ভালো। হ্যাঁ, খুশি খুশি।
অন্ধকার থেকে আলোর জগতে আসতে পারাটা এটা তো খুব ভালো লাগা, ভালো লাগা এবং ভালো দিন।
হ্যাঁ, সবারই ভালো লাগে।
আজকে আমি বলবো, আজকে সকলেই জানেন যে আজকের দিনে আমার বাবা আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন এক ছয় দু হাজার ষোলো সালে। হঠাৎ করে বাবা চলে গেলেন আমাদের ছেড়ে। একদিকে মনটা আমার যেমন ভারাক্রান্ত রয়েছে বাবার জন্য, সকাল থেকে আমাদের বাড়িতে একটু কান্নার রোল, মাথার উপরে একমাত্র বাবা, সে যে বাবা বাবার মানে আঙ বাবা হাতে ধরে হাত ধরে শিখিয়েছে, আর পথ চলা শিখিয়েছে, পড়াশোনা একটু শিখিয়েছেন, সে বাবা যদি আজকে পাশে থাকতেন খুব ভালো লাগতো। একদিকে যেমন আজকে আমার কাছে দুঃখের দিন যে বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, অন্যদিকে এতগুলো বাবা মার মুখে হাসি দেখতে পাচ্ছি, এই আজকের এই দুঃখের দিনটাতেও কিন্তু আমার কাছে একটা আনন্দের দিনেও হয়ে উঠেছে এক পক্ষে, অন্য দিক থেকে আনন্দের দিনই হয়ে উঠেছে। এখন এরা দীর্ঘ দীর্ঘ ষোলো পনেরো থেকে ষোলো বছর অন্ধকারে ছিলেন, এই কুড়ি থেকে পঁচিশটা পরিবার, আজকে তাদের লাইন পাতা হচ্ছে। সম্ভব হলে আজ সন্ধ্যে থেকে হয়তো লাইন জ্বলবে। তাদের যে মুখের হাসিটা, এটা হয়তো আমার বাবার চলে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে আমাকে অনেকটা লাঘব করলো। আমি বাবা হয়তো ওপর থেকে দেখে আশীর্বাদ তো করছেনই, নাহলে এটা সম্ভব হতো না। আর সম্ভব এনাদের এনাদের জন্য সম্ভব হয়েছে। এনারা সকলকেই আমি প্রণাম জানাই, এনাদিকে
খবরদার খবরদার আমাকে প্রণাম করবেন, ঈশ্বরকে প্রণাম করো, ঈশ্বরকে প্রণাম করো।
এনাদের সকলের সহযোগিতায় আজকে এটা সম্ভব হয়েছে।
বেশ লাগে এখন কি হয়েছে
বলো না।
ভালোই লাগে। এই ড্রেন হয়ে যাবে, পরিষ্কার জল যাবে, আর এই আমাদের আলো দিবে, এটা আমাদের খুব ভালো লাগবে।
খুব ভালোই লাগে। এতদিনের পর লাইনটা হচ্ছে, ভালোই লাগে,
হ্যাঁ, ড্রেন থাকবে, রাস্তা থাকবে, সবারই ভালো হবে। এর জন্য আমরা ইয়ে নেই, সবারই
সবারই ভালো থাকবে।
হয়েছে খুব ভালো।
কারেন্ট পৌঁছে যাক ঘরে।
অনেক দিন আজ হয় না, মোটামুটি চোদ্দো পনেরো বছর তো ঘুরছি। এই লাঞ্ছনা দিচ্ছে, তাই সেই লাঞ্ছনা দিচ্ছে, মনে হচ্ছে হবে হবে করছে দিচ্ছে, যে হয়েছে অনেক ভালো, ভালো হয়েছে, খুব ভালো, খুব আনন্দ পেয়েছি যে যে আজকে হয়েছে লাইনটা, খুবই ভালো।
ঠিক আছে, না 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 মামি আবার আবার কাঁদে। ঠিক আছে, আছি আছি, পাশে আছি, পাশে খুব আছে। ডাকবো ডাকবো ডাকবো।
আমরা ঢের আশীর্বাদ করেছি যাতে করে এই পদটা যখন এসেছিল তখন আমরা ঢের
ঠিক না, যে চোদ্দো পনেরো বছর। ঠিক আছে, তোমরা পাশে থেকো। আবেগ যে কোনো কারণেই হোক আজকে জিনিসটা আটকে ছিল, এটা আবেগে। রাস্তা এখানটা থেকে কতটা রাস্তা? আনন্দে মানুষের চোখের জলে চোদ্দ পনেরো বছর আটকে থাকা।
আমার ছেলেটা কাছে ছিল, সেটা তো ওইখানে জায়গা কিনা এই লাইনের লেগে রাস্তা নাই, লাইন নাই। আর নাই হ্যাঁ, সরে আছে আমার কাছ থেকে সরে অন্য জায়গায় ঘর করে আছে।
আজকে তার বাড়িতে যাচ্ছে?
আমি বুড়ো মানুষ ওখানটায় একলাই পড়ে আছি, ওই লেগেই চোখের জল।
তোমার তোমার বাড়িতেও লাইন যাবে তো আজকে?
সব যাবে, সব।
ওই লেগেই
এই রাস্তাটা কি করতে দেবে আমার আমাদেরকে রাস্তাটা? ঠিক আছে, এইখানটা থেকে কতটা? এখান থেকে একশো মিটারের মতো হবে। আমি যেটা গিয়েছিলাম না ওই দিকটা,
ওইখান থেকে এই রাস্তাটা পুরো, এটা আমরা পুরো পাড়া থেকেই মানুষ বেরোচ্ছে।
ঠিক আছে, একদিন একদিন বসুন আপনারা।
এইটাই সবারই যাতায়াত
ঠিক আছে না, এটা যদি কারো অভিযোগ না থাকে, অবজেকশন না থাকে, আমরা করে দেবো রাস্তা,
হ্যাঁ অভিযোগ তো আছে, জায়গা সব বেমাপটা হয়ে রয়েছে সব।
ঠিক আছে, একদিন সবাই মিলে বসে যাই।
এই যেমন প্লেয়ারটা গাড়া আছে, এই যে জমিটা আরো ধার
বসে একটা সিদ্ধান্ত করে নিই। রাস্তাটা হলে তো আপনাদেরই সুবিধা।
বর্ষাকালে এতটা জল ম্যাডাম, বর্ষাকালে এই রাস্তাটা
ম্যাডাম
না আমরা তো পিসি হবে।
পিসি
বর্ষাকালে এই রাস্তাটা একদম চলে যাবে।
নিজেদের মধ্যে আলোচনা একটা হয়ে যাক। হ্যাঁ,
বর্ষাকালে তোমাকে একবার নিয়ে আসবো।
না, আমি তো রাস্তা করে দেবো বলছি। কিসে পড়ছো তুমি?
বৌমা।
বৌমা, কোথায় বাপের বাড়ি? বাবুরামপুরে। খুব ভালো।
আমাদের লাদবো।
তবে এরা এই তোমাদের মতো এদের মতো মেয়েরা আছে, উদ্যোগী মেয়ে, সবাইকে নিয়ে বসো,
ওদিকে বারণ কর, তারটা ছিঁড়ে দিবে।
আমরা ইয়ে করবো। আমরা।